আসসালামু আলাইকুম সবাইকে আয়েশা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের জন্য একটি আকর্ষণীয় ইন্টেলিজেন্ট power inverter নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ ইমাম হোসেন। আজকে আপনাদের সামনে আনবক্সিং করব একটি power inverter, যার পাওয়ার হচ্ছে একশো আশি ওয়াট। ডিসি থেকে এসি কনভার্ট করার জন্য এই ইনভার্টারটি কাজে লাগে। প্রথমে আমরা যখন ইনভার্টারটি আনবক্সিং করব তখন দেখতে পারবো এটার মধ্যে একটা inverter থাকবে একশো আশি ওয়াট এবং দুইটা ওয়্যার কানেকশন দিয়ে ক্লিপ লাগানো থাকবে, যেই ক্লিপগুলো আপনি সরাসরি যেই কোনো বারো ভোল্ট ডিসি ব্যাটারিতে ইনস্টল করলে আপনি আউটপুট পেয়ে যাবেন দুশো বিশ ভোল্ট এসি, যা দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন রাউটার, অনু এবং এসি কানেকশনের যেই কোনো ডিভাইস। এই প্রোডাক্টটি নিতে চাইলে আমাদের ইনবক্সে নক করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।